আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আছে, তাই পুরস্কারটি আমরা পুরস্কারটি নিয়েছেন আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাই একটি টি শার্ট। আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি সোনা মসজিদে। সোনা মসজিদে আমরা বর্তমানে এখন চারজন ভাইকে দেখতে পাচ্ছি। তো চারজন ভাইয়ের কাছে আমরা যাই, চারজন ভাইয়ের আমরা জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আল আমিন।
ভাইয়ের বাসা কোথায়?
সোনা মসজিদের এখানে।
লেখাপড়া?
Inter second year SSC HSC পরীক্ষার্থী এবার।
ও, এইচএসসি পরীক্ষার্থী। আপনার নাম?
মোহাম্মদ রিফাত আলী।
রিফাত আলী। বাসা?
রংধনু পার্কের সামনে।
লেখাপড়া?
এবার অনার্সে ভর্তি হবো।
ও, তো ভাই তো ভালোই তো, আমাদের বড় হয় নাকি? ভাইয়ের নাম?
মোহাম্মদ আলিম।
আলিম। ভাইয়ের বাসা কোথায়?
সোনা মসজিদ।
সোনা মসজিদ মানে এখানেই?
হুম।
আপনার ভাই নাম?
মোহাম্মদ সুমন আলী, বাসা এখানে।
ও ভাই, আমাদের নিয়ম হচ্ছে আমরা পাঁচটা প্রশ্ন ধরবো আপনাকে। পাঁচটার মধ্যে যদি চারটা পারেন, চারটাতে পারলে আপনাদের একটা পুরস্কার দিব। তো আপনারা কি খেল করবেন?
হ্যাঁ, অবশ্যই।
কে করবেন আপনার চারজনের মধ্যে বলেন?
আমাদের বড় ভাই।
সবটি মিলেই একসাথে
না না, সব একজন শুধু।
আর রিফাত মামাই থাকলো।
হ্যাঁ, যাই হোক, রিফাত ভাই যেহেতু থাকছে, তো রিফাত ভাইয়ের জন্য আমাদের প্রথম প্রশ্ন। ভাই, আপনি রেডি?
হ্যাঁ।
ভাই চিন্তা বলছেন?
হ্যাঁ, বলতে পারি।
ঠিক আছে। রিফাত ভাইয়ের জন্য আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নামাজে সবচেয়ে বেশি রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন নামাজে সবচেয়ে বেশি রাকাত? ফরজ সুন্নাত সহকারে।
এশার।
হ্যাঁ, যাই হোক, ভাইয়ের প্রথম উত্তরটিও সঠিক হয়েছে। ভাই যে পারবে না বলছিল, তো ভাই চিকিৎসা পাচ্ছে কি ভাই? হ্যাঁ, যাই হোক, ভাই প্রথম উত্তর সঠিক দিতে পারছে। এ পর্যায়ে ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন উত্তর, রোজার সময় কোন খাবার দিয়ে ইফতার করা সুন্নাত?
কোন খাবার খেয়ে সুন্নাত মানে সেহরি না ইফতার?
ইফতার করা সুন্নাত। ইফতার রে ভাই, রোজার সময়।
খেজুর।
যাই হোক, ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন সঠিক হয়েছে। ভাই ইজিলি পারছে, আর কি বলবো আপনার বলেন তো? হ্যাঁ, যাই হোক, দুটাই তো সহজভাবে হয়েছে। এ পর্যায়ে ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন উত্তর। তৃতীয় প্রশ্ন উত্তর হচ্ছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতার নাম কি?
ইউসুফ আলাইহিস সালামের পিতার নাম? যাক, গেলে প্রশ্ন কমন, কিন্তু আসলে মাথায় ঘুরছে না।
আপনাকে ভাই যেহেতু আপনি দাখিল দিয়েছেন মাদ্রাসাতে, তাহলে তো এগুলো ইজি প্রশ্ন।
হ্যাঁ, অবশ্যই। ইজি প্রশ্ন ঠিক আছে, কিন্তু
ভাইয়ের জন্য আমরা সময় দিচ্ছি 10 সেকেন্ড। 10, 9, 8।
বলতে পারি।
ভাই
আর মাথায় কি করছে না।
তিনজনকে এই করলাম ভাই। 7, 6, 5, 4, 3, 2, 1।
নেক্সট প্রশ্ন হয়ে যাবে।
ভাই ইজিলি কিন্তু।
হ্যাঁ, সেটা ঠিক আছে, জানছি।
যাই হোক ভাই, তিনটা প্রশ্ন হচ্ছে, তিনটার মধ্যে দুইটা পারছি। এরপর যা দুইটা প্রশ্ন ভাই, দুইটার মধ্যে যদি আপনি দুইটা উত্তর দেবেন তাহলে আমাদের জন্য একটি পুরস্কার আছে। যাই হোক, চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন, অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ তিনটি।
ভাই ভালো করে বলেন, ঠিক আছে
হুজুর ফরজ না, চারটি পাঁচটি, তিনটি চারটি পাঁচটি, তিনটার ভিতরে আছে।
ভাই?
পাঁচটি,
হ্যাঁ ভাই আপনি বলেন, হুজুর ফরজ কয়টি?
চারটি।
ভাই বলে দিয়েছে নাকি?
না, হালকা।
ভাই না, ঠিক আছে, ভাইয়ের উত্তরটি চারটি ঠিক আছে। দেখ ভাই চারটি প্রশ্ন উত্তর চারটির মধ্যে তিনটি পেরেছে। ভাই এর জন্য লাস্ট প্রশ্ন, ভাই যদি লাস্ট প্রশ্ন যদি উত্তর দিতে পারে তাহলে ভাই কপাল খুলে যাবে। যাই ভাইয়ের জন্য শেষ প্রশ্ন হচ্ছে, আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যুর পরে কোন ফেরেশতা আমাদের কবরের ই নিবে, হিসাব নিকাশ নিবে?
ইয়া, জিবরাইল আলাইহিস সালাম।
আবার বলছি ভালো করে, মৃত্যুর পরে কবরে প্রশ্নকারী ফেরেশতার নাম কি?
প্রশ্নকারী ফেরেশতার নাম কি? জিবরাইল, ওটাই ওটাই তো।
না
হ্যাঁ, ওটাই তো।
ভাই ঠিক আছে ভাই কইছেন তো, ভাই চিন্তা করেছেন তো?
হ্যাঁ অবশ্যই, ওটাই ওটাই।
যাই হোক ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে।
পুরস্কার পাইলে তাহলে আমরা।
থামেন। পক্ষ থেকে ভাইয়ের জন্য হচ্ছে পঞ্চম প্রশ্ন। ভাই চারটি প্রশ্ন পেরেছে, চারটির মধ্যে তিনটি পেরেছে। লাস্ট প্রশ্ন ভাইয়ের জন্য, লাস্ট প্রশ্ন যদি ভাই পারে ভাইয়ের জন্য একটি পুরস্কার আছে। যাই হোক, ভাইয়ের জন্য লাস্ট প্রশ্ন পঞ্চম নাম্বার প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পরে কবরে কোন ফেরেশতা আপনার হিসাব নিকাশ নেবে?
মুনকার নাকির।
ভাই ইজিলি বলে দিলে, তার জন্য ধন্যবাদ। যাই হোক ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইকে আমরা পাঁচটি প্রশ্ন করেছি, পাঁচটির মধ্যে ভাই চারটি উত্তর দিতে পেরেছে, তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আছে, তাই পুরস্কারটি আমরা পুরস্কারটি নিয়েছেন আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাই একটি টি শার্ট। ভাই টি শার্টটি পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক খুশি, অনেক ভালো লাগলো।
ভাই ভালো লাগছে?
জি জি।
আমাদের চ্যানেলের জন্য কিছু বলেন আপনি একটু।
হ্যাঁ, সবাই এই চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই মিলামিশে সবাই যদি আমরা মানে লাইক কমেন্ট শেয়ার করি তাহলে অবশ্যই চ্যানেলটা মানে অগ্রসর হবে সামনের দিকে। আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য অনেকটাই ভালো হবে, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসী মানে অনেকটাই মানে ভালো পর্যায়ে যেতে পারে, আশাবাদী আমরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত আমাদের ভিডিও। ভালো লাগলো ভাই দেখতে?
হ্যাঁ ভাই, ভালো লাগলো।
আপনার কেমন লাগলো?
ইনশাআল্লাহ অনেক ভালো ভাইয়া।
ঠিক আছে।